শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। তো আজকে তারিখ এবং সময়টা তোমরা তো দেখেই নিয়েছো। তো এখন প্রায় ঘড়ির কাটার সময় হচ্ছে সাড়ে সাতটা, আর এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের এই ভ্লগটা তোমাদের ভালোই লাগবে। আজকে জানো তো সকালবেলা উঠেই আমার মাথা নষ্ট হয়ে গেছে ছেলের কাণ্ড জ্ঞান দেখে। কারণ কি বলো তো, ব্রাশ ট্রাশ করে নিয়েছে, করার পর আমি যে ক্রিমটা ইউজ করি তো সেটা বলছে ও নাকি ইউজ করবে। তো অবশ্য নিভিয়া ক্রিম মানে ভালো, খারাপ নয়। তো দেখো ওর কাণ্ড, এই যে দেখো মুখ টুক ধুয়ে, আর আমাদের এখানে তো অনেকটা মানে এখন রৌদ্র পড়ে যাচ্ছে, মানে গরম, তো এই জন্যে আর কি এই যে মুখ টুক ধুয়ে নিয়েছে, নিয়ে তোমাকে এখন মানে বলছে যে না আমি ক্যামেরার সামনে আসবো, এসে আমি এই করবে, ক্রিম লাগাবে। তো বললাম ঠিক আছে, আর আমারও হাসি পেয়ে গেছে। তো ভাবলাম চলো তোমাদের সাথে এই জিনিসটা শেয়ার করি। দেখো কাণ্ড, আমি যেভাবে লাগাই ও যে আমাকে ফলো করে করে মানে দেখে আমি যখন কীভাবে কী লাগাই ক্রিম, ওইগুলাই ও দেখে দেখে ওইগুলাকে ফলো করে নিচ্ছে, ভালো করে ফলো করে এগুলা ক্রিম লাগাচ্ছে। তো দেখো কি কাণ্ড। তো আজকে সকালেই বলছি যে সকালবেলা উঠেই তোমার আজকে মনে হলো আর অনেক মানে ক্রিম দিতে মনে হলো। আর অনেক সময় কি বলো তো, আমি না অনেকবার বলি আমার ক্যামেরার সামনে আসতে, তখন আর ক্যামেরার সামনে আসে না। আর আজকে কি করে লাগাচ্ছে দেখো, একদম মেয়েরা যেভাবে লাগায় ঠিক সেইভাবে একদম দেখো কত সুন্দর করে লাগাচ্ছে। আর ও না একটা টুলের উপরে উঠে বসে তারপর কিন্তু এতটুকু হয়েছে, না হলে ক্যামেরার সামনে তো আর দেখা যাবে না ওকে, এই আর কি। আর আমি ওইদিকে ব্রাশ করে নিচ্ছি আর ওর কাণ্ড জ্ঞানগুলো একটুখানি দেখছি, তো ভাবলাম চলো আমারও একটা ভ্লগ হয়ে যাবে।
দেখো, ও এটার উপরে উঠে ভিডিও করছে।
আমি তো চলে গেলাম জল আসছে বলে, তো ওইদিকে ব্রাশ করতে করতে চলে গেছি জল আনতে। আর এনে দেখি যখন আমি ভিডিও এডিট করতে বসেছি তখন দেখি কী সব কাণ্ড। আজকে ছেলের কাণ্ডগুলো দেখে মানে মাথা নষ্ট পুরো, মানে অবাক হয়ে গেছি। দেখো এখানে ব্যায়াম করছে, মানে কী সব করছে ক্যামেরার সামনে এসে। আর আমার তো এগুলো জানা ছিল না যে এরকম করছে। আমি তো ওকে বসিয়েছি পড়তে, বলছি তুমি পড়তে বসো। আর এখানে দেখো কী সব করছে। এখন বিছানাতে আবার উঠে গেছে। আর আমি ওইদিকে জল আনছি, কারণ আমাদের জলটা না মানে খুব অল্প সময় দেয় আর রেগুলারই দেয়, কিন্তু খুব সকাল সকাল দিয়ে দেয়, মানে সাড়ে সাতটার মধ্যে, মানে সাতটার থেকেই জলটা চলে আসে। আর আমার মানে এখন তো স্কুল বন্ধ, ওই জন্য একটুখানি ঘুমাতে হয়, তো ওই যে ঘুমিয়ে যাই আর কিছু করি না ওই আর কি। আর ওই তোমার কি বলো তো আমি কি করি, এই দেখো আমি কি করি, একটু লেটে ঘুম থেকে ওই জন্য উঠি, আর লেটে উঠি বলেই এই সমস্যা হচ্ছে। তো আমার না স্কুলটা খোলা থাকলে খুব ভালো, মানে নিজের কাজগুলোও তাড়াতাড়ি সারতে পারি আর অনেক কিছু। আর ওকে বলছি তুমি পড়তে বসো, তুমি কী সব কাণ্ড করছো, এগুলো দেখে দেখে দেখো আমি কলসটা নিয়ে আবারও বাইরে যাচ্ছি। এই করে করে আর কি আমার জলগুলো ভরা হচ্ছে। আর অনেকটা বাসনও আজকে বাইরে, মানে অনেকটা ভরে গেছে, প্লাস একটু জানালার বাইরের দিকে দেখালাম। তো যাই হোক আমার সব কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে, মানে বাসন টাসন ধোয়া, তারপর যেটা মুখ টুক ধোয়া সব কিছু ফ্রেশ হয়ে গেছে। আর এবার এখানে দেখো আমি একটু ওই যে মা যে আমাকে মানে চালের গুঁড়ি দিয়েছিল ওইগুলাকে একটুখানি মানে ইয়ে করে নিচ্ছি, মিক্সড করে নিচ্ছি একটু জল আর সামান্য একটু চিনি দিয়ে। এগুলা দিয়ে কয়েকটা রুটি করে নেব। আর রুটি করার পর বরকে চা দেবো আর আমিও চাটা খেয়ে নিই। চলো। আগে জানো তো অনেক কিছু অল্প থাকলে ফেলে দিতাম বা রাতের কিছু থাকলে খেতে ইচ্ছে করতো না, কিন্তু জানো এখন পরিস্থিতিটা অনেকটাই মানে অন্যরকম হয়ে গেছে। তো তাই আর কি দেখো রাতের একটু শীতলের ঝোল রয়ে গিয়েছিল, হ্যাঁ তো ওই ঝোলগুলো একটুখানি গরম করে নিয়েছি, বেগুন আলু প্লাস আমার তোমার শীতল দিয়ে বানিয়েছিলাম, তো অল্প রয়ে গেছে, এগুলো গরম করে নিয়েছি, মানে ফেলবো না আর কি। তো যাই হোক দেখো কত সুন্দর করে রুটিটা করে নিয়েছি। আর এখন চাও নিয়ে নিয়েছি, বরকে দিয়ে দিয়েছি দুটো, আমি চারটেই করেছি, আমি দুটো আমার বর দুটো, কারণ আমার ছেলে এগুলো খায় না, ও এগুলো পছন্দ করে না। তারপর কি রান্না হবে কি না, তো দশ টাকা দিয়ে এখানে দশ টাকার মুসুর ডাল আছে, একবারে রাতের জন্য রান্না করে নেব একটু মানে পাতলা করে, কারণ গরমের দিনে একটু মসুর ডালগুলো একটু পাতলা খেলে আমার মনে হয় বেস্ট। তো যাই হোক ওখানে দেখো আমি ভিজিয়ে রেখেছি, মানে আমি রান্না করার একটু দশ মিনিট বা পাঁচ মিনিট আগে একটুখানি মসুর ডালটা ভিজিয়ে রাখি, তাতে মানে ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর কি বলতো বেশিক্ষণ আবার আমি ভিজিয়ে রাখি না মসুর ডালটা, না হলে কি বলতো মসুর ডালটা যদি আবার বেশিক্ষণ ভিজিয়ে রাখো তাহলে কি হয়ে যায় জানো, খেতে মানে টেস্ট লাগে না। তো অল্প সময় ধরো দশ মিনিট কি পনেরো মিনিট, না হলে তোমার ধরো এক ঘন্টা আগে ভিজিয়ে রাখবে, তা কিন্তু একদমই খেতে খাওয়া যায় না। আমার মনে হয় ডালের যে যেটা টেস্টে থাকে ওইটা হয় না। আর ওই যে দেখো ছেলের কাণ্ডজ্ঞান, তোমাদেরকে বলি না পড়াশোনা করে ড্রয়িং করে অবশ্য।
এটা বেরিয়া ডাল ডুল পড়িয়া মাথা উতা ফাটিয়া শেষ।
তাহলে মেটা করুন না আমি আচ্ছা অত বড় আমার জন্য ওকে ফড়িয়ে টেম্পা হয়ে গেছে।
উফ, এটা পরে এটা বাতাসে এটা
মানে পৃথিবী পৃথিবী
না এমন তুফান দিছে না তো, দিত
ও সাইডে থাও, ও সাইডে, ও সাইড।
তুফান দেন না তো, আখতা লই আইব।
মাই কাপড় কুম্বাটি উড়িয়া ঝাড় দেবো বল। ও চাও কাপড় কুম্বাটি উড়াইয়া নিছে।
হঠাৎ করেই দুপুরবেলা ভালো দিন ছিল, আর হঠাৎ করে ওই ঝড় তো মানে বৃষ্টি নিয়ে এলো। বৃষ্টি বলবো না, বৃষ্টি ততটা দিচ্ছে না, তোমরা তো বাইরের ওয়েদারটা দেখতে পারছো কি হারে মানে গাছগুলা লড়ছে আর কি, এত ঝড় বৃষ্টি দিচ্ছে, তাই না? বৃষ্টি দিচ্ছে না মানে ঝড় দিচ্ছে আর কি, প্রচণ্ড পরিমাণে তোমার বাতাস দিচ্ছে। এই বাতাসের কারণে গাছগুলো এত নড়াচড়া করে আর চারিদিকটা একটুখানি অন্ধকার করে নিয়েছে। তো জানো তো মানে ওইগুলো দেখছি আর কি, ছেলেকে বলছি বাইরে না বেরোতে, মাথায় ডাল ডুল পড়বে ওই আর কি, তোমরা তো একটুখানি শুনতেই পেরেছো। তো এই মানে পদে পদে ওকে বোঝাতে হচ্ছে আমাকে আজ। তারপর আগে তো তোমরা দেখলেই কি সব মানে ওই যে ড্রয়িং করেছে, ভালো কথা, কিন্তু সব কিছু এলোমেলো করে রেখে দেয়, সেইগুলো আমাকে গোছাতে হয়। প্রত্যেকটা দিন বলি তুমি যাই করো বাবা, নিজের জিনিসপত্র নিজে রাখো, মানে কি বলবো, মানে কথাবার্তা একদম কম শোনে। তো তোমরাই একটুখানি বলো কি করবো ওকে। তো যাই হোক, ওইদিকে দুপুরবেলা তো ওই যে দেখতে পাচ্ছ দুপুরবেলায় কিন্তু একটু বাতাস দিচ্ছিল, তারপর দিকে বাতাসটা কমেছে। তারপর ওকে বললাম না অল্পখানি ভাত খাও, তো বললো ফোন দিতে হবে। তো বললাম ঠিক আছে আগে তুমি ভাত খাও তারপর ফোন দিচ্ছি। এই করে করে একটুখানি আমার শাশুড়ি, আমি তো ডাল রান্না করেছিলাম আর বেগুন আলু ভাজা করেছি, তো আমার শাশুড়ি মা আর কি আমার একটুখানি কি ওইদিকে আমার শাশুড়ি মা আর কি দিয়েছিল তরকারি, একটু মাছ দিয়ে আর কোয়াশ দিয়ে আলু দিয়ে রান্না করেছিল। তো সেখান থেকে অল্প মাছ আমার বর একটু খেয়েছে, আর ওকে এগুলো দিয়ে দিচ্ছি, আর একটু মাছটাকে ভেজে দিচ্ছি কারণ ও খাবে। তো ওকে বললাম যে ঠিক আছে তুমি আসো এবার খেতে বসো। তো ওকে চলো এবার খাবারটা দিয়ে দিচ্ছি, আর তোমাদের সাথে আর আমার সন্ধ্যার সময় দেখা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকের ব্লগটা জানি না কেমন একটা হয়ে গেছে, ততটা আমার ভালো লাগছে না। তো যাই হোক আজকে মানে ভালো করে তেমন শ্যুট করতে পারিনি। আর এখন যে আমি ভয়েসগুলো দিচ্ছি আমার কিন্তু কারেন্ট নেই, কালকে রাতে খুব প্রচণ্ড পরিমাণে ডাক এগুলো দিয়েছিল। তো যাই হোক ডালমুটটা খাই।
তো বন্ধুরা বিছানাতে উঠে পড়েছি, এই যে দেখতো মশারি টাঙ্গানো, এই ছেলে ঘুমিয়ে পড়েছে আর ওর বাবা বাইরে গেছে। তো আজকে আর কোনো ভ্লগ করতে পারিনি, এখন আমি আমার ভ্লগটা এন্ড করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভ্লগের সাথে। সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভ্লগের সাথে। টাটা। ভালো লাগছে না, খাওয়া দাওয়া হয়ে গেছে অবশ্য। তো খাওয়া দাওয়া করার পর আজকে কি খেলাম, আজকে খেয়েছি তোমার হচ্ছে গিয়ে ওই ডিম দিয়ে আলু দিয়ে একটা ঝোড়া ঝোড়া ভাজা করেছি, আর ডাল ছিল দিনের, ব্যাস ওইটুকু দিয়ে আমি আর আমার বর খেয়ে নিয়েছি। আর আমার ছেলে তো তোমার আর মানে ওই করে খেয়েছে। তো যাই হোক, খুব ঘুম পাচ্ছে, চলো এখন ভিডিওটা আমি এডিট করার চেষ্টা করব। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকে, দেখা হচ্ছে কালকে নতুন একটু ফ্রেশ ব্লগস ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, টাটা। আর প্লিজ বন্ধুরা একটুখানি সাপোর্ট করো গো।